হ্যালো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে আমি বাগানে চলে এসেছি সকাল সকাল। আজকের বাগানটা কেমন দেখতে হয়েছে সেটা দেখার জন্য। ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো আমার বাগানে আজকে অনেকটা করবি ফুল ফুটেছে, পিঙ্ক করবি, প্রচুর কুড়ি আসছে। আর এই রেড করবিরও কুড়ি এসেছে। দু একটা ফুল অবশ্য আগে ফুটেছিল রেড করবি, আর হোয়াইট করবিটা এখনও কুড়ি আসেনি। আর এইখানে ফ্রেন্ডস একটা লক্ষ্মী জবা ফুটেছে, লক্ষ্মী জবা প্রচুর ফুটে। আর এই গাছটা নতুন এনেছি, ফুলের অপেক্ষায় আছি, অনেক দিন রিপোর্ট করে বসিয়েছি। তো ফুল হলে তখন তোমাদের সাথে শেয়ার করব এর ভিডিও। আর আজকে আমি বাগানটা বাগানটাতে যে কারণে এসেছি সেটা হচ্ছে এখানে আমার কুমড়ো গাছে ফুল নিতে এসেছি। স্ত্রী ফুল প্রথমের দিকে কম হয়, পুরুষ ফুলটা বেশি হয়। তো আজকে অনেকগুলো পুরুষ ফুল ফুটেছে, স্ত্রী ফুল চোখে পড়ছে না এখনও পর্যন্ত। তো তোমরা কুমড়ো ফুল কিভাবে রান্না করে খাও? আমি তো কুমড়ো ফুলের বেসন দিয়ে বড়া করে খাই, আবার পোস্ত দিয়ে খাই, এই দুই পদ্ধতিতেই খাই। আর নতুন কোনো পদ্ধতি তোমাদের কি জানা আছে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এখানে দেখো ফ্রেন্ডস, চিচিঙ্গার ফুল, চিচিঙ্গারও পুরুষ ফুল বেশি আসছে, স্ত্রী ফুল খুব কম আসছে, একটা দুটো করে। তো একটা দুটো চিচিঙ্গা ধরেওছে। এই পুরুষ ফুলের পেছন দিকটা এরকম হয়, প্লেন থাকে, চিচিঙ্গার মতো কোনো শেপ থাকে না। আর এখানে যেটা চিচিঙ্গার মতো পেছনে থাকবে সেটা হচ্ছে স্ত্রী ফুল। তো দুই একটা দুই একটা করে হচ্ছে, গাছটা বেশি দিন হয়নি, নতুন। এই দেখো চিচিঙ্গাটা মোটামুটি ভালো মতোই সাইজ হয়েছে। আর একটুখানি রেখে দেবো কিছুদিনের জন্য, আর একটু বড় হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আরও একটা চিচিঙ্গা এসেছে দেখো।
আর আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম গতকাল দুটো চিচিঙ্গা, তো ওইগুলো ধরছে, ওগুলো বড় হচ্ছে। এই চিচিঙ্গা বর্ষাকালে প্রচুর ভালো হয়। আমি এবছর ছাদে করেছি, বস্তাতে করেছি, হয়তো ফলন একটু কম হবে, আর মাটিতে করলে অনেক বেশি ফলন হয়। তো আজকে আমি আমার যে কুমড়ো ফুলগুলো আছে সবগুলো তুলে নেব। যেহেতু স্ত্রী ফুল একটাও আসেনি, স্ত্রী ফুল আসলে পলিনেশন করে দিতাম। কুমড়ো ফুল দিয়ে আজকে আমার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো মোটামুটি চার পাঁচটা মতো কুমড়ো ফুল আমি পেলাম আজকের দিনে। তো প্রতিদিন এরকম ছাদে এসে আমি কুমড়ো ফুল খুঁজতে থাকি। কুমড়ো ফুল, দেখো অনেকগুলো কুমড়ো ফুল হয়ে গেছে। তো পকোড়া খেলেও খাওয়া যাবে আর পোস্ত করে খেলেও খাওয়া যাবে, সাথে অবশ্য একটুখানি পেঁয়াজ মেশাতে হবে। তো ফ্রেন্ডস, আজকে সকালের গার্ডেন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা গার্ডেনিং করতে থাকো আর পৃথিবীটাকে সবুজ তৈরি করো। Bye friends.